নিকৃষ্ট কোন আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল যে কথা বেঈমান সরাসরি বেইমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে কোন মুসরাকে এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমানিটা কি বলছে মুখ দিয়া আমি এ পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইসেটা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজেরব্বিন নাস মালিকিন নাস নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দলটা নাটনের বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে সারি রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাদ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিস খবরের কাগ আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বোঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলল ও কি বললো এটা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন অতএব বুঝাইতে চাইলাম আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কোরআনুল করিমের মধ্যে এবার আরো শুনেন আল্লাহ তাআলা বলেন আফামিন হাদাল হাদিসে তাজাবুন ও তাদ হাকুন ও আন্তুম সামিদুন মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তালা ধমক দিচ্ছেন যে হে বেইমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কোরআন পড়ছে অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত আর বিনিময় তোমরা গান বাদ দেব আন্তুম সামিদুন আই মুগনুন কোরআন শরীফের আয়া এবার আরো শুনেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাফজিজ মানিস্তাতাআতা মিনহুম বিসাউতিক আল্লা ইবলিসকে বলছে ইবলিস শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলাতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আমনেরও বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দিই আমে বলে গেলাম আমিও সারমুনা না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ব্লিস আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামই করে যে বান্দা তোর কোন শক্তি তার উপরে কার্যকর হবে না তোর তোর এখানে একটা কথা আছে সুর সুর কণ্ঠ দিয়ে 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 আওয়াজ তুই আমার বান্দাকে পদভ করিস আল্লাহর সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা অল মজামির গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আও ধর্মের নামে হোক বক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম আবদুল্লিন ওমর রদিয়াল্লাহুতালহমা নবীজির বিখ্যাত সাহাবী চলার পথে একদিন উনি দূর থেকে গান বাসির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকায় ফেলছেন এর হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো ক্ষুধার কথম তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন হা কাদা তু রসুল্লাহ সাল্লাই আমিও নবীজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাশির আওয়াজ শুনে কানে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাঁশির আওয়াজ শুনে বাসির আওয়াজ শুনে না এই জন্য দোস্ত আমার এটা হাদিস আলাইহি সাল্লাম একেবারে নির্ভরযোগ্য

বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীও যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন শেখ জামানায় উমাতি শেখ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা আর পাঁচটা মিনিট এদিক সেদিক টাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর খাসফুন আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া তিন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনত হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন তো নবীজি বলছেন যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে থাকে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দো যে যা মনে কয় বলুক কারো যাই ভালো লাগে আমরা বলুক কিন্তু আমরা কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেখানে এক তারা দোতারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম এটা এটাই পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এজন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশরিক কোন মুরতাদ কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল আল্লাহকে যে বাউলান সরাসরি বেইমান এই বেইমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে নাই কোন মুশরিক এত বড় কথা বলে নাই কোনো বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমানিটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথাই এটা কিন্তু এই ওই কইছে তা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপার এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজবের আব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোন রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটানির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয়ও না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের রাস্তার মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে গান এটা প্রকাশ্য হারাম সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই বেঈমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায় যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করত আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলবো ও কি বললো এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন